প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের লাইভ যে বিষয় নিয়ে কথা বলতে চাই তার একটু ভূমিকা প্রথমে আপনাদেরকে দিয়ে রাখি। আপনারা জানেন যে গত দুদিন যাবৎ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট একটু অন্যরকম, আবহাওয়া যেন ক্রমেই অন্যদিকে প্রবাহিত হচ্ছে, এই ধরনের একটি ধারণা। তারপর বাড়তি দেশের খবরাখবর নিয়ে যে সমস্ত খবর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে চাই তার অধিকাংশই গুজব। আবার এই গুজবের ভেতর থেকেই অনেক কিছু বের হয়ে আসে যে সম্ভবত একটা কিছু ঘটছে, যে দেশে যে একটা কিছু ঘটছে তা আমরা টের পাই। আর সেই ঘটনা প্রবাহগুলিকে মানুষ শঙ্কিত হয়, মানুষ তখন আগ্রহ বাড়তে থাকে, কিউরিসিটি জাগে যে কি হচ্ছে কি হচ্ছে। এই যে এক অবস্থা, সেই অবস্থা থেকে মানুষ তার মানসিকভাবে পরিত্রাণ চায়। বিশেষ করে আমরা বাংলাদেশিরা অত্যন্ত রাজনৈতিক সচেতন। বাংলাদেশের সব শ্রেণীর মানুষ রাজনীতি প্রিয় এবং তারা রাজনীতি পছন্দ করে। এই যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে গুঞ্জন, দেশে কি হচ্ছে, একটি বিষয় মানুষকে বড় তাড়না দেয়। সেই বিষয়গুলিকে আমরা সর্বশেষ প্রাপ্ত বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত যে খবর, সে খবর থেকে মোটামুটি যেটা জানতে পেরেছি, ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান সময়ে অনেক বেকায়দায় এবং নিজের বিপদ যে তারা নিজেরাই ডেকে এনেছে তার অনেক প্রমাণ আছে। গত 9 মাসের এই সরকার তাদের নিজেদের মাঝে সমন্বয়হীনতার অভাব, একে অপরকে সহ্য না করার প্রবণতা, সেনাবাহিনী, রাষ্ট্রপতি তাদের দুজনের সাথে দূরত্ব এবং প্রতিশোধের স্পৃহা, পূর্ববর্তী সরকারের প্রতি তাদের ঘৃণা তো বটেই, তারা বিপ্লব করে সেই সরকারকে তাড়িয়েছে, ঘৃণা তো থাকতেই পারে, কিন্তু আবার প্রতিশোধ নেওয়ার স্পৃহাটাই যদি অন্যতম হয়, তাহলে কিসের সংস্কার আর কিসের পরিবর্তন আর কিসের রাজনীতি। যে কারণে অনেক সময় মানুষ ভাবতে বসছে, মানুষ আজকাল বলে যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। বা মানুষ মনে করে যে বিএনপি আওয়ামী লীগ চলে বিদায় নিয়েছে, ইলেকশন হোক, বিএনপি আসুক ক্ষমতায়, আমরা বিএনপি চাই। বাংলাদেশের একটি দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা তো চালু হয়েছিল, এটা তো বাস্তব। আজকে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয়, তাহলে এই নির্বাচনে বিএনপি কি করবে? বিএনপি নির্বাচন করবে। বিএনপি দেশের বৃহত্তম দল। এখন ওই এনসিপি পোলাপানের দল কদিন আগে হয়েছে, তারা যদি মনে করে যে তারা সরকার গঠন করে ফেলবে, তারা যদি মনে করে তারা ইসলামিক দলগুলির সঙ্গে ঐক্য করে ফেলবে, সেই স্বপ্ন জানি না কতটুকু হবে। তবে বাংলাদেশ সবসময়ই অন্যায়কে রুখে দাঁড়ায়। আমরা অনেক গত 54 বছরে অনেক কিছু দেখেছি। তো প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে সরকারের মাঝে ভয়াবহ সমন্বয়হীনতা এবং ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্রের কারণে রাষ্ট্রপতিকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে দূরে রাখা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে সেনাবাহিনীর সাথে একটু দূরত্ব করা হচ্ছে। ভাবখানা যেমন এমন ছিল গত কমাস যাবৎ যে সেনাবাহিনী এই সরকারের নির্দেশ মেনে চলতে হবে, এটাই যেন একটা শিরোধার্য। সেনাবাহিনী কি বললো আমরা শুনতে হবে না, এই ধরনের একটা অ্যাটিটিউড সরকারের ভিতরে। রাষ্ট্রপতি, তারা রাষ্ট্রপতিকেও খুব একটা যে গুরুত্ব দিয়েছে বা দিচ্ছে তাও না, কিন্তু সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি কিন্তু রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী। এবং আজকের ইউনূস সরকার তিনি নিজেও এই রাষ্ট্রপতির কাছেই শপথ নিয়েছেন। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে আজকে সবচেয়ে একটি জিনিস খুব পরিষ্কার হচ্ছে, জুলাই আগস্ট অভ্যুত্থানের পর যে সিচুয়েশন আমাদের তৈরি হয়েছিল, আমার মনে হয় না সেই সিচুয়েশনটিকে একটি পূর্ব প্রস্তুতি ছিল। এটা হইতেই পারে, একটি বিপ্লবের পরে একটি ইমোশন আসতে পারে, একটা বিজয় উল্লাসের মাঝে একটি আমাদের দেশে 3 দিন সরকারই ছিল না। ডক্টর ইউনূস আসলো 8 তারিখে, 5 তারিখে শেখ হাসিনা চলে গেলেন, 8 তারিখে ইউনূস আসলেন। এই সরকারও কিন্তু বুঝতে পারেনি তখন, তারা পরে আস্তে আস্তে তারা টের পেয়েছে। তারা যদি বুঝতে পারতো তাহলে ওই রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নিয়ে রাষ্ট্রপতিকে তারা তখনই বিদায় করত, এবং সেনাপ্রধানকেও কিন্তু তারা তখনই বিদায় করত। কারণ এই দূরত্বটা কিন্তু একদম বিগিনিং থেকেই শুরু হয়েছে, সেনাপ্রধানের সঙ্গে ডক্টর ইউনূসের এবং ইউনূসের সাথে রাষ্ট্রপতি বা রাষ্ট্রপতির সাথে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সেনাবাহিনী, এই যে লিঙ্ক, ট্রায়াঙ্গেল লিঙ্ক, এই লিঙ্কের শুরুটা কিন্তু বিগিনিং থেকেই। কারণ এটা কারণটাই একটাই কারণ, সেই শেখ হাসিনা।
রাষ্ট্রপতি আওয়ামী লীগের লোক, শেখ হাসিনা সরকারের মনোনীত। সেনাপ্রধান সরকার রাজনৈতিক দলের না হলেও শেখ হাসিনার যেহেতু আত্মীয়তা সম্পর্ক এবং শেখ হাসিনার আমলে যেহেতু তিনি হয়েছেন, তো অনেকে এটা ধরেই নিয়েছে যে উনি শেখ হাসিনার লোক। কিন্তু এখানে আমি অল্প কথায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সম্পর্কে একটু কথা বলতে চাই যে বাংলাদেশের সেনাবাহিনীতে অনেক সেনাপ্রধান এসেছে, কিন্তু এই দু জাতির ভয়াবহ দুর্দিনে ৫ আগস্টের পর থেকে যেভাবে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ রেখে জাতির এই মহা দুর্দিনে সংকট মোচনে ধৈর্য সহনশীলতার পরিচয় দিয়েছে, তা অভাবনীয়। এটাই প্রমাণ করে যে আমাদের সেনাবাহিনী কতটুকু সংঘবদ্ধ, কতটুকু ঐক্যবদ্ধ এবং কতটুকু দেশপ্রেমিক। দু চারজন এদিক সেদিক হইতেই পারে, সেটা নিয়ম। একটি পরিবারেও ৭ জন মেম্বার থাকলে একজন উল্টাপাল্টা করতেই পারে, কিন্তু যে কঠোর হাতে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে ধরে রেখেছেন, ইউনিটি ধরে রেখেছেন এবং দেশ এবং জাতির অতন্দ্র প্রহরী হিসাবে তিনি যেভাবে কাজ করছেন তা সত্যিই প্রশংসনীয়। আর ভাবতে অবাক লাগে, আপনারা কি ভাবতে পারেন যে এই সেনাবাহিনীকে দেশের পোলাপানগুলি অনেক গালিগালাজও করেছে, সেনাবাহিনী মানে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, ক্যান্টনমেন্ট ওদের যা ইচ্ছা তা, কিছু কিছু সংখ্যক ইউটিউবার আছে যা ওয়াকারুজ্জামানের 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলে, তারপরেও সে ধৈর্য সহনশীলতার সঙ্গে তিনি কাজ করতেছেন। আমি বাংলাদেশের সেনাবাহিনী বিশেষ করে ওয়াকারুজ্জামানের এই ভূমিকাকে অভিনন্দন জানাই। আমার মনে হয় পুরো জাতি তার এই জাতির দুর্দিনে তার এই কর্মকাণ্ডকে অভিনন্দন জানানো উচিত। এট the same time আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের দেশের কিছু কিছু মানুষ কিন্তু এখনো ভাবতে বসেছে যে আমাদের সেনাবাহিনী কি মেরুদণ্ডহীন হয়ে গেছে। আমাদের সেনাবাহিনী তো মেরুদণ্ডহীন প্রাণী না, আমাদের সেনাবাহিনী বীর, আমাদের সেনাবাহিনী ৭১-এর মুক্তিযুদ্ধে উজ্জীবিত একটি শক্তির বলে বলে বলিয়ান হয়ে দেশপ্রেমিক সেনাবাহিনী। কিন্তু এই সেনাবাহিনীকে যেভাবে আমাদের দেশেই অবজ্ঞা, গালিগালাজ সহ বিভিন্নভাবে অপমান করা হয় এবং সেই অপমানের প্রেক্ষিতে ওয়াকারুজ্জামান যে ধৈর্য সহনশীলতার পরিচয় দেন, সেটা জাতির মনে রাখা উচিত। তো প্রিয় সুধী, বলছিলাম যে আজকে ডক্টর ইউনূসের সঙ্গে কিন্তু ওয়াকারুজ্জামানের একটি দূরত্ব কেন জানি না তৈরি হয়েছে, বা এর নেপথ্যে হয়তো অন্যরাও কাজ করতেছে। তো এই যদি অবস্থা হয়, তো ডক্টর ইউনূস তিনি নিজেও জানেন যে আমাদের দেশে জাতীয় সংকটকালে সেনাবাহিনী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা এবার 24-এ পালন করেছে। তো এবং আমি তো মনে করি ডক্টর ইউনূস এই সেনাবাহিনীর সমর্থন ছিল বলেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইতে পেরেছেন। অবশ্যই তিনি স্বীকার করেছেন, তিনি বলছেন ছাত্ররা ওনাকে নিয়োগ দিয়েছেন, কিন্তু আসলে তো কথাটা ঠিক নয়। ছাত্ররা ওনাকে নিয়োগ দেয় নাই, বাংলাদেশের জনগণ ওনাকে নিয়োগ দিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর সমর্থন ছিল, বাংলাদেশের আমলা প্রশাসনের সমর্থন ছিল, জনগণের সমর্থন ছিল বলেই তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। এবং আমাদের উপদেষ্টা পরিষদের যে 24 জন লোক নিয়ে তিনি কাজ শুরু করেছেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এমনটি আগে কখনো হয়নি। যেমন আগে তত্ত্বাবধায়ক সরকার যখন পরপর তিনবার ছিল, সমাজের বিভিন্ন পেশাদারি সম্প্রদায় থেকে বিভিন্ন জেলাকে কভার করে লোক নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছিল এবং 90 দিনের মাঝে ইলেকশন দিয়ে, সফল ইলেকশন দিয়ে রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নিয়েছে। প্রিয় দর্শক, দেশের যে জটিল অবস্থা এখন চলছে সেটা পরিষ্কার। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, রাষ্ট্রপতি এক ভয়াবহ জটিলতা, এবং এই জটিলতা তৈরি করেছে তারাই যারা কতিপয় উপদেষ্টা এবং কতিপয় বাচাল সমন্বয়কারী। তারা রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনীর দূরত্ব, সেনাবাহিনীর সঙ্গে রাষ্ট্রপতির দূরত্ব তৈরি করে তারা নিজদেরকে এস্টাবলিশ করার জন্য, তারা দীর্ঘদিন ক্ষমতা থাকার জন্য একটা পরিকল্পনা। তারা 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 এমন এক অবস্থানে পৌঁছেছে, ছাত্র নেতৃত্ব, তথাকথিত ছাত্র নেতা যারা আগস্ট বিপ্লবের সঙ্গে সংশ্লিষ্ট ছিল, তারা মনে করেছে তাদের প্রতিদ্বন্দ্বী সেনাবাহিনীর চিফ ওয়াকারুজ্জামান, যে ওয়াকারুজ্জামান হাসিনার আত্মীয়, ওয়াকারুজ্জামানকে রাখা যাবে না। What nonsense! Wakeruzzaman হাসিনার সে হইতে পারে, আত্মীয় হইতে পারে, আত্মীয় কি হইতে পারে না? গোলাম আজমের ছেলেও তো সেনাবাহিনীতে ছিল, ছিল না? তো গোলাম আজমের ছেলে যদি সেনাবাহিনী থাকে, বা এরকম আমাদের দেশে অনেক জামাতে ইসলামের অনেকেরই ছেলেপেলে বা বিএনপির অনেকের আত্মীয় স্বজনের লোকজন বড় বড় অফিসার হিসাবে আছে, তাতে প্রবলেম কি? তাতে এখন বিএনপি ক্ষমতায় আসলে তাদের যদি কোনো আত্মীয় সেনাবাহিনীতে থাকে, তার অর্থ কি সে বিএনপি করে? এটা তো নয়। আমাদের দেশের রাজনৈতিক কালচারটা এমন ভাবে গড়ে উঠেছে, মানে মানুষকে বিভ্রান্ত করার জন্য আমরা কিন্তু বড় ধরনের উস্তাদ। আর এই উস্তাদি আমাদের সবচেয়ে আরো বেশি করে দেশের বাইরে বসে কতিপয় বাচাল ইউটিউবার যারা কন্টিনিউ মানুষকে বিভ্রান্ত করছে, গুজব ছড়াচ্ছে, ওদের যে অবস্থান, ওদের কথা শুনতে হবে, তাদের কথা শুনতে হবে, কারণ তারা নিজেরাই গিলটি, নিজেরাই প্রতারক। দেশ থেকে প্রতারণা করে, দুর্নীতি করে দেশ, ওদের মাথার উপর আছে অনেকগুলি কেস।
অনেকগুলি মামলা। তো তারা ওইগুলির থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই পথ বেছে নিয়েছে এবং তারা এইভাবেই কাজ করছে। এবং তাদের ফলোয়ার্সকে কওমি মাদ্রাসার ছাত্ররা, অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত কিছু লোক, এবং এরা আমাদের ছাত্র সমাজ, যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। এদের কথা শুনে, ওদের অশ্রাব্য গালিগালাজ শোনার পর ছাত্র সমাজ, যুব সমাজ এক বিভ্রান্তিকর আত্মঘাতী পথে পা বাড়িয়েছে। সেটাই আমাদের এখন সবচেয়ে বড় সমস্যা। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম, তো ডক্টর ইউনূস কোথায় যাবে? বাংলাদেশের আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ডক্টর ইউনূসকে দুটো পথ নিতে হবে। উনি কোন দিকে যাবে? ইউনূস যদি একসাথে অনেক নৌকায় পা দিয়ে রাখে, তাহলে ইউনূস অনিবার্য তার পতন হইতেই হবে। একটি কথা আপনাদেরকে বলি, জাতির উদ্দেশ্যে তিনি তিন তিনবার ভাষণ দিয়েছেন, একটিবারও কিন্তু তিনি নির্বাচনের রোডম্যাপ নিয়ে কিছু বলেননি। নির্বাচনের ডেট, একটি নির্দিষ্ট ডেট পর্যন্ত উনি দেননি। উনি কি ডেট দিয়েছেন? ডিসেম্বর থেকে জুন পর্যন্ত। আরে বাবা, ইলেকশন যদি জুনে আমাদের যেতে হবে কেন? আগের তত্ত্বাবধায়ক সরকারগুলি যদি 90 দিনের জন্য ইলেকশন করতে পারে, তা আপনি পারেন না কেন? আপনাকে এত বৃহৎ সংস্কারের কথা কে বলছে? আপনি একটি অনির্বাচিত সরকার, আপনাকে এত সংস্কারের প্রয়োজনটা কি? সংস্কার করবে, ধরা যাক উনি সংস্কার করলো, সবকিছুই করতেছেন, পরবর্তীতে সরকার যে আসবে নির্বাচিত হয়ে, সেই সরকার সংবিধানের উল্টে ফেলে, তাতে আপনার সংস্কারের কি লাভ হলো? আর আপনার ওইটা যাওয়ার দরকার কি? আপনি নির্বাচিত না, আপনি অনির্বাচিত সরকার হয়ে আপনি এদিকে চিটাগাং পোর্ট দিয়ে দিচ্ছেন, ওদিক দিয়ে করিডোর দিয়ে দিচ্ছেন, ওই দিক দিয়ে আপনার কি বলে ওই যে এলন মাস্কের এই যে স্টারলিংক যে আনা হইলো, যে ইন্টারনেট সংস্থা। আচ্ছা বলুন তো, এটাতে কি পরিমাণ খরচ, এবং সেই পরিমাণ খরচ দিয়ে কতজন লোক সেটা এফোর্ড করতে পারে, সেটা সেই প্রসঙ্গে অন্য একদিন বলা যাবে। তো যে বিষয়টি বলছিলাম সেটা হলো যে এই যে ডক্টর ইউনূসের সঙ্গে দূরত্ব উইদিন গভর্নমেন্ট এবং উইদিন গভর্নমেন্ট ইনস্টিটিউট, আমাদের সেনাবাহিনী একটি ইনস্টিটিউট, প্রেসিডেন্ট পদটি প্রেসিডেন্ট একটি ইনস্টিটিউট, সরকার একটি ইনস্টিটিউট, আমলারা অন্যান্য ইনস্টিটিউট, প্রত্যেকটি ডিপার্টমেন্ট একটি করে ইনস্টিটিউট। তাই এই ইনস্টিটিউটগুলির মাঝে যদি সমন্বয়ের অভাব হয় তাহলে জটিলতা আসতে বাধ্য, এবং ইনস্টিটিউটগুলির মাঝে যদি দ্বিধা দ্বন্দ্ব, পরস্পরের প্রতি অবিশ্বাস জাগে, তাহলে সমস্যা। অ্যাকচুয়ালি বাংলাদেশে এখন এই জিনিসটাই হয়েছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরাতে হবে, রাষ্ট্রপতিকে সরাতে হবে, তারপর ওনারা ইচ্ছা মতো বাগানটাকে আরো সাজানোর চেষ্টা করবেন। সেটা কোন পথে করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু সেটা এখন পারছে না। এই জন্যই ডক্টর ইউনূস এখন পড়েছেন ফাটা বাঁশের চিপায়। ফাটা বাঁশের চিপায় বলতে এখন উনি কোন রাস্তা নেবেন, তো ওনাকে এক রাস্তা নিতে হবে, ইদার ওনাকে পালাতে হবে। পালাবে কিভাবে, কোথায় পালাবে, পালাতে হবে। আর যদি ওনাকে দেশে থাকতে হয়, ওনার উপর জনগণ যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বকে ওনার সঠিকভাবে পালন করতে হবে। সেটার দায়িত্ব কি? এক দফা এক দাবি জনগণ বলতে পারে, আজকাল বিএনপিরাও বলছে, নির্বাচন দিন, যত দ্রুত সম্ভব নির্বাচন দিন। নির্বাচন ডিসেম্বরের মাঝে নির্বাচন দেওয়া কোনো কঠিন কাজ নয়। নির্বাচন ডিসেম্বরের মাঝে না দিলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতে পারে, অনেক ধরনের ষড়যন্ত্রই হচ্ছে। বাই the way, আরেকটি বিষয় বলি, এই সেনা প্রধান ওয়াকারুজ্জামান কিন্তু বিডিআর হত্যার ঘটনার যে শহীদ পরিবারের সঙ্গে ইসে করার সময়, মিলিত হওয়ার সময় একটি মিটিং এ কিন্তু তিনি বলেছিলেন, এনাফ is enough. আপনাদেরকে বলছি, পরে আমাকে বলবেন না আমি আপনাদের জানাইনি। আপনারা মারামারি করবেন না, আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন, সহযোগিতা করুন। তিনি বিরক্ত হয়ে বলছিলেন। আর এইবার দরবারে যে উনি কথাবার্তাগুলি বলছেন সে একই কথা, সবচেয়ে বেশি বেশি জোর দিয়েছেন নির্বাচন দিন। অর্থাৎ আপনি তো অন্তর্বর্তীকালীন সরকার, আপনি নির্বাচন দিয়ে আপনি চলে যান, আপনি দীর্ঘদিন থাকার স্বপ্ন দেখবেন না। আর দীর্ঘদিন থাকার স্বপ্ন আপনি দেখতে পারেন, কিন্তু যে প্ল্যাটফর্মে আপনি বসা, এই প্ল্যাটফর্ম থেকে আপনি এই স্বপ্ন দেখতে পারেন না। আপনার প্ররোচনায় আপনি যাদের ছাত্রদেরকে প্ররোচিত করছেন, একটি রাজনৈতিক দল হয়েছে, ভালো কথা, রাজনৈতিক দল যে কোনো ব্যক্তি করতে পারে। আপনার প্ররোচিত হওয়ার কারণে সেই রাজনৈতিক দলটি হয়েছে, তো আপনি সেই রাজনৈতিক দল নিয়েও তো আপনি ইলেকশন করতে পারেন। আপনার যদি এত শখ থাকে যে আমি ক্ষমতায় থাকবো, প্রধানমন্ত্রী হব বা পরবর্তীতে রাষ্ট্রপতি হবো, হইতেই পারে। আপনি স্বপ্ন দেখতে দেখতে তো অনেক দূর আগাইছেন, স্বপ্ন দেখতে দেখতে নোবেল পাইছেন, স্বপ্ন দেখতে দেখতে প্রসিদ্ধ শেখ হাসিনার প্রতিশোধ নিতে গিয়ে শেখ হাসিনার স্থানে আপনি এখন বসে আছেন, তাই তো? তো আপনি আবার স্বপ্নে দেখতে পারেন যে আপনি ইলেকশন করবেন। এর আগে অবশ্য আপনি 1/11-এর সময় রাজনৈতিক দল করে আপনি ব্যর্থ হয়েছেন, চলে গেছিলেন, এখন আবার ছাত্রদেরকে দিয়ে শুরু করছেন। তো প্রিয় দর্শক, আমি বলছি যে এখন টোটাল বল ডক্টর ইউনূসের পায়ে। এখন উনি কোন দিকে বল কি করবেন এটা ওনার ব্যাপার। এখন বল তিনি উত্তরে লাথি দেবেন না দক্ষিণে যেতে, আপ টু হিম। এই জন্যই ডক্টর ইউনূসকে সবচেয়ে দ্রুত যে কাজটি করা উচিত সেটা হলো নির্বাচন। আরো একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো ডক্টর ইউনূস বিভিন্নভাবে যে সমস্ত লোকজনকে তিনি বিভিন্ন পদে বসিয়েছেন, সে সমস্ত লোকজন অনেকেই অনেক ধরনের বিতর্কিত, অনেক বিতর্কিত ইস্যু তিনি তৈরি করেছেন। বেশি স্পেশালি উনি যে সমস্ত লোকজন বসাইয়েছেন তাদের ওরা অনভিজ্ঞ, এরা রাষ্ট্র চালানোর মতো যতটুকু যোগ্যতার প্রয়োজন ততটুকু যোগ্যতা সম্পন্ন লোক এইসব না। খোদ ডক্টর ইউনূস নিজেও, ডক্টর ইউনূস এনজিও ম্যানেজমেন্ট করেছেন, তিনি অনেক ধরনের ব্যবসা করেছেন, কিন্তু রাজনীতি আর ব্যবসা এক জিনিস না। ব্যবসায়ীরা রাজনীতিবিদ হয়, রাজনীতিবিদরা ব্যবসা করে, কিন্তু পলিটিক্যাল পার্টি চালনা এবং রাষ্ট্রের শীর্ষ পদে থেকে রাষ্ট্র এবং দুনিয়া নিয়ে চিন্তা করা, সেটার স্কিল কিন্তু অন্যরকম। তো যাই হোক, সেটা একদিনে হয়ও না। ওই শেখ হাসিনা বা খালেদা জিয়া একদিনে হয়নি, কিন্তু শেখ হাসিনাকে, খালেদা জিয়াকে গৃহবধূ থেকে রাজনীতিবিদ, রাজনীতিবিদ থেকে প্রধানমন্ত্রী হইতে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, সেটার ভিন্ন প্রেক্ষাপট। তো যে জিনিস বলছিলাম সেটা হলো যে এখন যে দেশে ছাত্রদের এরপরে উচ্ছৃঙ্খলা, মব জাস্টিস, আমরা আগে কখনো শুনি, নতুন একটা শুরু হয়েছে মব জাস্টিস, সেটা করে এমন সব খেলা শুরু হয়েছে যে খেলাগুলো আমার কাছে মনে হয় যে এই খেলাগুলি উনাদেরই তৈরি করা। যেমন দেখেন, খুব আশ্চর্য ব্যাপার, এনসিপি তো এই সরকারেরই পার্ট বলতে গেলে, তারা স্বীকার করে না যদিও, তবু আমি বলবো যে এই সরকারেরই পার্ট। এনসিপি এই নির্বাচন কমিশন তারাই করছে, এখন তারা আবার নির্বাচন কমিশনের সামনে গিয়ে তারা গিয়ে আবার ডেমনস্ট্রেশন করে, কোন হিসাবে কিভাবে করে? ওইগুলি হলো এক ধরনের ষড়যন্ত্র। যে ডক্টর ইউনূস কিন্তু আজকে বলছেন যে উনি পদত্যাগ করতে চান। আসলে পদত্যাগ করতে এখানে দুটো বিষয়, এক হলো ডক্টর ইউনূসের কোনো কাজে বিতৃষ্ণা আসবে এরকম ব্যক্তি তিনি না। ডক্টর ইউনূস স্বেচ্ছায় জব ছেড়ে দিবেন, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাবেন, সেই ব্যক্তি উনি না। ডক্টর ইউনূস সবচেয়ে বড় গুণ যে বিষয়টা, সেটা হলো, এই জন্যই তিনি আজ এই পর্যন্ত আসতে পারছেন, সেটা হলো তিনি লেগে থাকতে পারেন, ধৈর্য আছে ওনার, ধৈর্যশীল, লেগে থাকেন, শেষ দেখে ছাড়েন সেটা। আর যদিও এইবারের প্রসঙ্গটা অন্যরকম, যদিও উনি এইবার এখানে আসার উদ্দেশ্য একটা মাত্র কারণ, সেটা হলো শেখ হাসিনার প্রতিশোধ নেওয়া। যে শেখ হাসিনা এত হয়রানি, কোর্ট থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে সব দিকে অনেক হয়রানি করেছেন ওনাকে, যে 80 বছরের ঊর্ধ্ব একটি লোককে কোর্টে 8 তলায় লিফট বন্ধ করে হাঁটাইয়া তুলতে হয়েছে। যে শেখ হাসিনা বলতেন যে ওনাকে পদ্মা ব্রিজে নিয়ে চুবানোর জন্য, উনি আবার এটাও বলতেন যে চুবাবেন আবার যেন মারা না যায়। Very funny. আমাদের দেশের এই যে রাষ্ট্রনায়কদের কথাবার্তা, যেগুলি থেকে মাঝে মাঝে মনে হয় যে সেটা যে অবক্ষয়, কি শিখবে আমাদের তরুণ সমাজ, নতুন প্রজন্ম, ছাত্র সমাজ? এই শেখ হাসিনা তাই সেগুলি করেছেন। তো এখন ইউনূসের মেইন কাজটা কি, তিনি প্রতিশোধ নেবেন। বাই the way, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, ইউনূস কিন্তু গত 9 মাসে প্রতিশোধ নিয়ে নিচ্ছেন। কিভাবে?
শুধু প্রতিশোধ শেখ হাসিনাকে নেওয়া, শেখ হাসিনার চেয়ারটাতে উনি এখন বসা, এইটা হলো নাম্বার 1 প্রতিশোধ। নাম্বার 2, উনার যত মামলা সব খালাস, উনার যত টাকা পয়সার ট্যাক্স আছিল সব শেষ, আর দিতে হবে না। উনার দুদকে দুর্নীতির মামলা ছিল, দুদক দুর্নীতি দমন ব্যুরো, সেই মামলাও শেষ। উনার গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন হোয়াটএভার যে সমস্ত উনার বিজনেস, সব বিজনেস সেট আপ করা হয়েছে, উনার তো কোনো সমস্যা নেই। উনি 9 মাসে যা পেয়েছে বাংলাদেশের কোনো ব্যক্তি 9 মাস সময় এতটুকু পায়নি। বাই the same time আমাদের সমন্বয়কারীরা আন্দোলনের পরে, আচ্ছা বলুন আমাকে যে আমরা কিভাবে তাদের উপর আস্থা রাখবো যে যারা আন্দোলন করার পরে তারা উপদেষ্টা হলো, তারা বিশাল নেতা, যাদের পকেটে 500 টাকা ছিল না, ওরা বলছে যে কোনো মানি ব্যাগ নাই তাদের পকেটে, এখন তারা জমিদার হয়ে গেছে। এখন তাদের জমিদারির না শুধু, তারা বিশাল বিশাল গাড়ি চালায়, তাদের জীবন বিলাসী জীবন, এই হলো তাদের অবস্থা। তো এখন যদি একজনের তারা যে বিএনপি কে বলে যে বিএনপি চাঁদাবাজি করছে, তো বিএনপি চাঁদাবাজি, বিএনপির কোনো নেতা চাঁদাবাজি করে নাই। সোফার আওয়ামী লীগ পালানোর পরে এই রিপ্লেসটা সাধারণ মানুষের ধরে নিছে যে আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি আসবে। বিএনপির নেতা কর্মী বলতে নিচের লেভেলের যারা, তারা কোথায় চাঁদাবাজি করছে? টোল প্লাজায় চাঁদাবাজি করছে, গরুর বাজারে চাঁদাবাজি করছে, মাছ বাজারে চাঁদাবাজি করছে, বা অন্য বাজারে গিয়ে চাঁদাবাজি করছে। তো এগুলো তো ছোট বিষয়, কিন্তু ভাই এই যে সমন্বয়কারীরা যে বাণিজ্যগুলি করছে, ওই ভাবতে অবাক লাগে এই সমস্ত সমন্বয়ের কোন ডিস্ট্রিক্টে কে ডিসি হবে, কে এসপি হবে, কোন কোন উপজেলায় কে ওসি হবে, সেটিও তাই এই বাণিজ্যগুলিও তারা করছে। তারা টাকা পাইলো কোথায়? কোটি কোটি টাকা তারা কোথায় টাকা? দোষ যে বিএনপির, বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপির নিচের লেভেল চাঁদাবাজি করতেই পারে। চাঁদাবাজি করে, চাঁদাবাজি কি বিএনপির বরণে তারা কেউ করছে চাঁদাবাজি? নিশ্চয়ই করে নাই, আমি অন্তত শুনি নাই। আর যে ফাঁকা মাঠ যখন থাকবে তখন তো কিছু হইতেই পারে। বিএনপি আওয়ামী লীগের পরে বিএনপি তো নেক্সট দল, বিএনপি তো বড় দল, আর কালকে ইলেকশন হোক বিএনপি পাশ করবে। তো বিএনপি চাঁদাবাজি তো কর্মীরা কিছু করবেই। কিন্তু আমি সোফার যতটুকু জানি, তারেক রহমান লন্ডন প্রবাসে বসেও একাধিকবার নেতা কর্মীদেরকে বিভিন্ন ধরনের কথা বলে তিনি সজাগ করেছেন, প্রতিবাদ করেছেন এবং কয়েকজনকে বোধহয় তিনি দল থেকে বেরও করেছেন। তো এই যদি পরিস্থিতি হয় তো তাহলে বিএনপিকে কোনো কিছুতেই বিএনপি এটা করেছে, বিএনপি ওইটা করেছে, আপনারা কি করছেন? ওই যে আপনার ছাত্র নেতাগুলো এরা কি করছে? যাদের বাড়ি ঘর দেখলে এখনো মনে হয় যে ঘর আছে দরজা নাই, দরজা আছে উপরে টিন নাই, তাদের চালচলন কথাবার্তা এবং তাদের পকেট বোঝাই পয়সা করতে গেল, এটা তো প্রশ্ন করতে পারে। তো প্রিয় দর্শক, বলছিলাম এটা দেশের অবস্থা ভয়াবহ, খুবই খারাপ যাচ্ছে দেশে, কখন কি হয় বলা যায় না। কালকেও ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন, আবার ইউনূস আগামী 10 বছরও থাকতে পারেন। কারণ ইউনূস সোজাভাবে নিজকে বিদায় দিবে এইটা আশা করা যায় না। উনি শেষ দেখা দেখবে, উনি ওখানে যে পদত্যাগের কথা, এটা সিম্প্যাথি, উনি সিম্প্যাথি নিতে চাচ্ছেন, ওইটাও আরেক রাজনীতি। উনি বলবে যে আমি চলে যাব, তো সকলে বলবে না না না, আপনি যাওয়ার দরকার নেই, আপনি থাকেন, আপনি থাকেন। কে বলবে? ওই যে তার চারপাশে চামচারাই বলবে। তো সে বলছিলাম এই কারণেই যে সব জিনিসের স্ট্রেট হাব চিন্তা ভাবনা করা উচিত। আমার মনে হয় সেনাবাহিনীর ইনভলভ হওয়া উচিত, আমলাদের ইনভলভ হওয়া উচিত, রাজনীতিবিদদের ইনভলভ হয়ে আগের তত্ত্বাবধায়ক সরকারের মতো, এখনো আমাদের রাষ্ট্রপতি আছেন, আগের তত্ত্বাবধায়ক সরকারের মতো 90 দিনের একটি সরকার গঠন করে 90 দিনের মাঝে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব। এবং ডক্টর ইউনূসও নিজের মান সম্মান নিয়ে আমাদের গর্বিত লোক, ওনাকে আমরা শ্রদ্ধা করি, উনি ওনার মান সম্মান নিয়ে যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেলে জাতি মুক্তি পাবে, এই দেশ মুক্তি পাবে, দেশ গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার রাস্তাটি প্রশস্ত হবে, একটি সুষ্ঠু নির্বাচন হবে, এটাই আমাদের কাম্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন সকলকে আবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে কমেন্ট করতে পারেন, সেগুলি থেকে হয়তো আরো নতুন কিছু জানতে পারবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।